হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Purnima Kitchen-এ সবাইকে সুস্বাগত জানাই। আজ 16 দিন হচ্ছে এত পরিমাণে বৃষ্টি, মানে এত পরিমাণে বৃষ্টি যে বলাই যাবে না। আজকে মানে এই 2 ঘন্টা হলো একটু বৃষ্টি নেই, বাট এখনও আকাশটা মেঘলা হয়ে আছে। দেখুন, কোনো রোদের কোনো ছোঁয়া নেই। আজ 12-13 দিন হলো, আর বৃষ্টি তো মানে 16 দিন হচ্ছে, 16 দিন হচ্ছে বৃষ্টি। এবেলা আছে তো ওবেলা নেই, ওবেলা আছে তো এবার নেই, বাট তবুও অনেক মেঘ। দেখুন ছাদের কি অবস্থা, মানে এত পরিমাণে বৃষ্টি, মানে কি বলবো বলা। আমি জানি সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে, বাট সেই জন্য একটু দেখানোর চেষ্টা করছি কি অবস্থা হয়েছে দেখুন। বাট এই এখনকার পরিবেশটা অনেকটা সুন্দর লাগছে, কারণ কি যে কোনো বৃষ্টি নেই, বাট মেঘলা হয়ে আছে, পরিবেশটা অনেকটা ঠান্ডা হয়েছে। আর এত বৃষ্টির কারণে অনেক মানুষের অনেক ক্ষতি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আর কোনো ক্ষতি না হোক। এবার অন্তত বৃষ্টি তার বাপের বাড়ি চলে যাক। দেখুন আজকে আমি তৈরি করছি, আজকের রেসিপি হচ্ছে দুধ লুচি। আটা নিয়েছি আমি, সামান্য একটু চিনি নিয়েছি, সামান্য একটু লবণ মানে পরিমাণ মতো, আর পরিমাণ মতো একটু তেল দিব। দিয়ে এখন সুন্দর করে মেখে নিব বা ময়েম দিয়ে নিব যেটা বলে। মিক্সড করে নিয়েছি। এবার একটু সময় নিয়েই ধীরে ধীরে আটা বা ময়দা যেটা দিয়ে আপনারা বানাতে চান সেইটা দিয়ে আমি মানে সেটা দিয়ে আপনারা এইভাবে তৈরি করে নিতে পারেন। আর জলের পরিবর্তে দুধ অ্যাড করলে আরও বেশি টেস্টি হয়, ঠিক আছে? অবশ্যই আপনারাও কিন্তু এইভাবে বাসায় ট্রাই করবেন। আজকের রেসিপি খুবই খুবই সাধারণ রেসিপি, অন্য কিছুই করছি না, কারণ অনেকটা <laughs> কি বলবো ফ্যামিলিকে সময় দিতে হয় তো, ছোট বাচ্চা আছে, যার কারণে স্পেশাল বা আলাদা কোনো কিছু করতে পারছি না। যেটা পরিবারের জন্য করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, কারণ আপনারাও তো আমার একটা পরিবার। আপনাদের সঙ্গে কোনো কিছু শেয়ার না করে সত্যি খুবই খারাপ লাগে, যে মনে হয় যে কী যেন একটা দিতে পারি নাই বা কী যেন একটা মানে করতে পারি নাই। দেখুন এই যে যখনই হাতের মধ্যে যখন দলা দলা হয়ে যাবে তখন মনে করতে হবে আমাদের হয়ে গেছে ময়াম দেওয়া বা মাখানো হয়ে গেছে। এবার সামান্য একটু জল নিব আর সামান্য একটু দুধ নিব। দিয়ে আমি সুন্দর করে মেখে নিব। মেখে নিয়ে আমরা তো সবাই লুচি বানাতে পারি, বাট তবুও চেষ্টা করছি আপনাদের সঙ্গে শেয়ার করা। আসলে এটাই তৈরি করেছি, এটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর কিছুই না। এই দেখুন দুধ অ্যাড করে দিচ্ছি, তো দুধ অ্যাড করে দিলাম। এবারও সুন্দর করে মাখিয়ে তারপর ছোট ছোট করে ডো তৈরি করে লুচি তৈরি করে নিব। আমার কিন্তু হয়ে গেছে দেখুন। এবার আমি এক এক করে লুচিগুলো ভেজে নিব। আর মাটির চুলায় আমি করছি, মাটির চুলায় লুচি তৈরি করছি, যেহেতু এই ঠান্ডা ঠান্ডা বৃষ্টির দিনে মাটির চুলায় লুচি এবং তার সঙ্গে যদি কি বলবো, ঝাল ঝাল কোনো কিছু হয় তাহলে মন্দ হয় না। সো দেখুন, আমি লুচি ভেজে নিচ্ছি। লুচির সঙ্গে মাছ ভুনা, মাছ ভুনা দিয়ে ঝাল ঝাল হলে কেমন হয় একটু কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছেন তাদের রিকোয়েস্ট করছি, প্লিজ পূর্ণিমা চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক কমেন্ট করে, শেয়ার করে, পাশের বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন, যাতে সবার আগে আমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায় বা আপনি দেখতে পারেন। সো পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন বন্ধুরা। আর আমি এক এক করে লুচিগুলো ভেজে নিচ্ছি। এরকম ঠান্ডা ঠান্ডা পরিবেশে লুচি এবং ঝাল ঝাল মাছের ভুনা বা মাছের তরকারি হলে কেমন হয় দেখুন তো। ফাইনালি কিন্তু আমি নামিয়ে ফেলেছি। ওয়াও, কী দারুণ হয়েছে কালারটা। দুধ লুচি এবং মাছের ভুনা বা মাছের ঝোল, যে যেটা বলেন, সো সেইটা দিয়ে আজকে পরিবেশন হবে। অনেক সময় তো লুচি তরকারি, লুচি আলুদম, লুচি পায়েস কত কিছুই তো তৈরি হয়। সো একটু ভিন্ন রকম করে চেষ্টা করলাম। সো মাছের ঝোল আগেই রান্না করা ছিল, সেটা আমি দিতে পারি নাই, বাট যেটা পেরেছি সেটাই আমি দেওয়ার চেষ্টা করছি আমার ভালোবাসার গ্রুপে বা ভালোবাসার পরিবারে। দেখতে থাকুন, আমি এক এক করে লুচিগুলো সুন্দর করে প্লেটে সাজিয়ে নিচ্ছি বা গুছিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, আর অনেকটা কিন্তু মচমচাও হয়েছে। কতটা মচমচা হয়েছে আমি আপনাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো। সো Purnima Kitchen-এর সঙ্গেই থাকবেন। এই দেখুন কত সুন্দর হয়েছে। এই ঠান্ডা ঠান্ডা পরিবেশে লুচি খেতে কিন্তু বেশ ভালো লাগবে, বেশ মজা লাগবে। এই দেখুন মুড়মুড়া হয়ে গেছে, দেখুন ভাঙা যাচ্ছে, আর অনেক টেস্টি হয়েছে। ওয়াও, দারুণ হয়েছে, অনেক টেস্টি হয়েছে, অনেক মজা হয়েছে। তারপর দেখুন আর এক পাশে আমি বড় মাছের ঝোল বা মাছ ভুনা সো তৈরি করে নিয়েছি। এবার ঝাল ঝাল লুচি দিয়ে পরিবেশন করব। কি দারুণ লাগবে বলুন তো, অন্যরকমভাবে এক পরিবেশন বা প্রেজেন্টেশন তৈরি করে নিচ্ছি। এই দেখুন ঝাল ঝাল মাছের ঝোলের সঙ্গে লুচি, একটু ভিন্নতা আনার চেষ্টা করছি। সবসময় তো একরকম খেতে কারোরই ভালো লাগে না, একটু ভিন্নতা হলে তো মন্দ হয় না। তো দেখতে থাকুন আর Purnima Kitchen-এর সঙ্গেই থাকবেন বন্ধুরা। পূর্ণিমা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই বলুন, পূর্ণিমা শুধরানো বা সামলানোর চেষ্টা করবে, পরিবর্তন করার চেষ্টা করবে, কারণ সবাই তো ভুল করে আর আমরা তো সবাই মানুষ, মানুষ মাত্রই তো ভুল করে, ভুল থেকেই তো মানুষ শিখে, তাই না? সো শেখার কোনো শেষ নেই, শেখার কোনো বয়স নেই, বাট শিখতে হবে। সো দেখুন কত সুন্দর হয়েছে, ওয়াও কি দারুণ হয়েছে। লুচির সঙ্গে ঝাল ঝাল মাছের ঝোল, লুচির সঙ্গে ঝাল ঝাল মাছের ঝোল অন্যরকমভাবে ট্রাই করেছি। দেখুন একবার জিভে জল চলে আসছে আমার। সো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে থাকুন আর Purnima Kitchen-এর সঙ্গে থাকুন। দারুণ হয়েছে, দারুণ, অনেক মজা হয়েছে, অনেক ভালো হয়েছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আর শুরু থেকে শেষ পর্যন্ত Purnima Kitchen-এর সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমি জানি আপনারা সবাই আমার পাশে থাকবেন আর আমিও সবার পাশে থাকবো। সবাই সবাইকে সাপোর্ট করে আমরা এগিয়ে যাব। সবাই যদি সবাইকে সাপোর্ট না করি তাহলে কি আমরা কখনো এগিয়ে যেতে পারবো? আর একা একা এগিয়ে যেয়ে আপনি কী করবেন? একা একা তো এগিয়ে যেতে পারবেন না। সবারই সাপোর্টের প্রয়োজন আছে, সবারই ভালোবাসার প্রয়োজন আছে। কোনো মানুষই কিন্তু একা একা এগিয়ে যেতে পারে না, অবশ্যই সবার সাপোর্টের প্রয়োজন আছে। আর আমি জানি আপনারা পাশে থাকবেন আর আমিও সবার পাশে থাকবো। সবাই সবার পাশে থেকে আমরা এগিয়ে যাব। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।